নমস্কার, আমি শ্বেতা। বাংলা সাহিত্য তথা বিশ্ব সাহিত্য এবং অরিজিনালসের কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য প্রেমেন্দ্র মিত্রর কাহিনী পরাশর বর্মা ও ভয়ঙ্কর ভাড়াটে। সময়কাল অনুযায়ী পরাশর বর্মা এবং ব্যোমকেশ বক্সী সমসাময়িক, কিন্তু ব্যোমকেশের মতন পরাশর পেশাদারি গোয়েন্দা নন। তিনি পেশায় একজন কবি, নেশায় একজন গোয়েন্দা। পরাশর বর্মার প্রথম আবির্ভাব 1932 সালে গোয়েন্দা কবি পরাশর গল্পের মাধ্যমে এবং শেষ আবির্ভাব 1989 সালে ঘনাদায় দুই দোসর মামাবাবু ও পরাশর গল্পে। আজকের গল্পের প্রধান চরিত্রে আছেন পরাশর বর্মা, কৃত্তিবাসবাবু, কাউল সাহেব এবং বিশ্বম্ভর বাবু। শুরু হচ্ছে আজকের গল্প পরাশর বর্মা ও ভয়ঙ্কর ভাড়াটে। গল্প পাঠে পার্থসারথী মুখার্জি, গল্পের সূত্রধর আমি শ্বেতা।
বাড়ি খুঁজে বের করে ভিতরে গিয়ে বসতে না বসতেই প্রথম কবিতার খাতার চাপে দম বন্ধ হবার জোগাড়। একটি দুটি নয়, পাঁচ পাঁচটি মোটা বাঁধানো খাতা, আর প্রত্যেকটি খাতা আগাগোড়া কবিতায় ঠাসা। প্রথম খাতা খুলে প্রথম কবিতা পড়ি চক্ষুস্থির। কবিতাটির নমুনা।
যদি বলো মাঝরাতে ঘুম যেই ভেঙে যায় ছটফট করো শুধু বিছানায়, আমি বলি ভাবনা কি, ঘুম যদি নাহি আসে ছাদে গিয়ে দাঁড়াও না খাড়া পায়। দেখবে শহর ঘুমে মগ্ন, দূরে কোথা গাড়ি চলে যাচ্ছে, ঠিক যেন মাঝে মাঝে চিত হয়ে শুতে গিয়ে ঘর ঘর নাক তার ডাকছে। বিছানায় নিঃসাড়ে ছাড় পোকা মশারা যেভাবে কামড় দিতে ব্যস্ত, চোর বাটপার আর বদমাশ জেঠা যত, কোথা নেই কেউ অলস্ত। আহা কি বা মনোহর তারাদের ঝিকিমিকি, মনে হয় আকাশেতে তারা করে পিকনিক। আমি তাই বলি মিছে যেও না কো ঘাবড়িয়ে, মাঝে মাঝে মন্দ কি হলে ইনসমনিয়া।
কবিতাটি শেষ করে খাতা থেকে মুখ তোলার আগেই লেখকের সলজ্জ মন্তব্য শোনা গেল।
আমি একটু আধুনিক ধরনের লিখি, তা নিশ্চয়ই বুঝতে পারছেন।
যারা এ লেখা পড়েছেন তারাও এতক্ষণে বোধহয় বুঝেছেন যে এ কবিতার লেখক পরাশর বর্মা ছাড়া আর কেউ নয়। নিজের গরজে তাঁরই বাড়ি খুঁজে আজ সকালে এসে পৌঁছবা মাত্র তিনি আনন্দে এমন গদগদ হয়ে উঠেছেন যে আসল কথাটা বলবার এখনও সময় পায়নি।
খিদিরপুরের একটি গলির ভিতর বাড়ি। দরজায় গিয়ে কড়া নাড়তে হঠাৎ একেবারে কানের কাছে ভারী গলায়
কাকে চান?
শুনে চমকিয়ে উঠেছি। কাছে পিঠে তো কেউ নেই। এই অশরীরী ধাক্কাতেই মুখ থেকে আপনা থেকে বেরিয়ে গেছে, আগে পরাশর বর্মাকে।
নাম বলুন আপনার।
আবার সেই ভুতুড়ে আওয়াজ। নামটা বলার পরই দরজাটা যেন মন্ত্র বলে খুলে গেছে। কিন্তু ওধারেও তো কেউ নেই। সত্যি ঢুকবো না এইখান থেকেই সরে পড়ব ভাবছি। এমন সময় ভিতরে ঘর থেকে স্বয়ং পরাশর বর্মাই বেরিয়ে এসেছেন।
আরে আসুন আসুন, আমার কি সৌভাগ্য।
পরাশর বর্মার কণ্ঠে সাদর অভ্যর্থনা। ভুতুড়ে আওয়াজে অস্বস্তিটা তখনও কাটাতে পারিনি। সন্দিগ্ধভাবে পিছনে এক পাত তাকিয়ে তার পিছু পিছু ভিতরে ঘরে গিয়ে ঢোকবার পথে জিজ্ঞাসা করেছি, ব্যাপারটা কি বলুন তো? এসব ভুতুড়ে কাণ্ড কারখানার মানে কি?
ভুতুড়ে?
প্রথমে একটু অবাক হয়ে পরাশর বর্মা হেসে উঠলেন।
ও আরে না, ভুতুড়ে কেন হবে? চাকর পাকর পাওয়া আজকাল কিরকম শক্ত জানেন তো, তাই একটু বৈজ্ঞানিক ব্যবস্থা আর কি।
সেই পরিচয় তার বাড়িতে আরও অনেক পেয়েছি, কিন্তু সে প্রসঙ্গ আজ থাক। যেখানে তারপর ঢুকেছি, সাদাসিধেভাবে সাজানো সেটি সাধারণ বসবার ঘর। শুধু চেয়ার টেবিলের বদলে দেশি ধরনের নিচু গদি দেয়া বসবার আসন। তার একটিতে বসতে না বসতেই আক্রমণ শুরু হয়েছে। পরাশর বর্মা এই ঘরে বসেই বোধহয় কাব্যচর্চা করছিলেন। ঘরটার চারদিকে আমার চোখ বোলানো শেষ হতে না হতেই দেখি সামনে বাঁধানো খাতাগুলি উপস্থিত। পরাশর খাতাটি তুলে নিয়ে আমার হাতে দিয়ে বললেন,
আপনি নিজে থেকে আমার খোঁজ করতে আসবেন ভাবতেই পারিনি, কিন্তু এসেছেন যখন তখন আপনাকে সব না পড়িয়ে কিন্তু ছাড়ছি নে। কি খাবেন বলুন, চা না কফি?
বিমূঢ়ভাবে খাতাগুলির দিকে চেয়ে চা না কফি সায় দিয়েছি মনে নেই। ভদ্রতার খাতিরে প্রথম খাতাটা হাতেও তুলে নিতে হয়েছে। তারপর নামাবার অবসর আর পাইনি। একেবারে কবিতার শিলাবৃষ্টি সমানে চলছে। প্রথমটির নমুনা আগেই দিয়েছি, আরও একটি না তুলে দিয়ে পারছি না। পরাশর বর্মার নাকি এটি অত্যন্ত প্রিয় কবিতা। কবিতার নাম পকৌড়ি।
পকৌড়ি নিয়ে কোনো সাহিত্যে আধ্যাত্মিক কবিতা অন্তত কেউ লিখেছেন বলে আমার জানা নেই।
পকৌড়ি তুমি অতি তুচ্ছ, আশা তব নয় মোটে উচ্চ। কি তেলে যে ভাজা হও নাহি তব পরোয়া, তবু তব স্বাদ কভু পায় না কো ঘরোয়া। তেলে ভাজা বেসন কি ডাল বাটা যাই হোক, তুমি সুলভতম রসনার সম্ভোগ। ওসাদের রহস্য কি কোনো মশলায়, জানলে এ দুনিয়ায় সব গোল মিটে যায়। রাস্তায় ধুলো সে কি সকলের মারানো, ভেজাল তেলের গুণ বারবার পোড়ানো। শুধু তাই নয়, আছে আরো বিশেষত্ব, জনগণ মন দিয়ে খুঁজে সেই সত্য।
কবিতার স্রোতে যখন হাবুডুবু খাচ্ছি, এমন সময় কফি এলো। এবার আর ভৌতিক কায়দায় নয়, রক্ত মাংসের চাকরের হাতের কাঠের ট্রের ওপরে। কফির পেয়ালা হাতে নিয়ে একটু ফাঁক পেয়ে আসল কথাটা পারলাম। আপনার কাছে একটা বিশেষ দরকারে এসেছিলাম পরাশরবাবু,
ঠিক আছে, তার জন্য ভাববেন না। যে কটা কবিতা আপনার পছন্দ হয় সব আপনি নিয়ে যেতে পারেন।
বলে পরাশর বর্মা আবার কবিতা পড়বার উপক্রম করলেন। সন্ত্রস্ত হয়ে বললাম, আগে কবিতা সে তো নেবই, কিন্তু তার আগে আমার কথাটা যদি একটু শোনেন। একটা রহস্যের কিনারা করতে আপনার সাহায্য চাই।
বেশ তো, কি রহস্যটা বলেই ফেলুন না।
বলে পরাশর বর্মা ভরসা দিলেন, কিন্তু ওই ভরসা পর্যন্তই। তার আরেকটি কবিতা তখন পড়া শুরু হয়ে গিয়েছে। উপায় নেই, তাই ওই কবিতার ফাঁকে ফাঁকেই কোনো রকমে ঘটনাগুলো তাকে জানালাম। তার কানে কথাগুলো গেল কি না তাই সন্দেহ। ফল যে কিছু হবে সে আশা তখন আর নেই। মনে মনে এই কাব্য পাগলা মানুষটার কাছে রহস্যের মীমাংসা করতে আসাটাই আহম্মকি হয়েছে বলে নিজেকে এখন দোষ দিচ্ছি। কবে কি সামান্য একটা রহস্যের কিনারা করেছিল বলে তার বুদ্ধিশুদ্ধি সম্বন্ধে অত উঁচু ধারণা করা অন্যায় হয়েছে বলে মনে হচ্ছিল। রহস্যের মীমাংসার আর দরকার নেই, এই লোকের হাত থেকে ছাড়া পেলেই এখন বাঁচি। নিজের বক্তব্য শেষ হওয়ার পর ভদ্রতার খাতিরে আরও ঘণ্টাখানেক কবিতা শুনে মাথা যখন ঝিমঝিম করছে, তখন একটু ফাঁক পেয়ে বললাম, আজ আমার একটু কাজ আছে পরাশরবাবু, তাই এখন না উঠলে নয়। বেশ একটু হতাশ হয়ে পরাশর বর্মা বললেন,
এখনই উঠবেন? কিন্তু সবে তো একটি খাতাই মোটে শেষ হয়েছে।
সভয়ে অন্য খাতাগুলোর দিকে চেয়ে বললাম, একটা খাতাতেই যা পেলাম তাই আগে সামলাই দাঁড়ান, এত ভালো জিনিস সব একসঙ্গে হজম করতে পারবো না যে।
কথাটার মধ্যে বিদ্রুপের সুরটা খুব প্রচ্ছন্ন ছিল না। পরাশর বর্মা খুশি হয়েই বললেন,
তা ঠিক বলেছেন, আবার একদিন শোনানো যাবে, কি বলেন?
আমার উৎসাহের অভাবটা লক্ষ্য না করেই পরাশর বর্মা আবার বললেন,
কিন্তু আপনার রহস্যের মীমাংসাটা তো করে ফেলতে হয়।
এবার অসন্তোষটা গোপন না করেই বললাম, না থাক, তার আর দরকার নেই। পরাশর বর্মা এবারও উল্টো বুঝলেন, যেন প্রসন্ন হয়েই বললেন,
ও নিজেই এর মধ্যে মীমাংসা করে ফেলাই অবশ্য উচিত। রহস্যটা এমন কিছু নয়।
এমন কিছু নয়? রাখবো না অবাক হব বুঝতে না পেরে বেশ ঝাঁঝের সঙ্গে বললাম, রহস্যটা কি না জেনেই বলছেন এমন কিছু নয় সেটা?
বাহ, রহস্যটা না জেনে কীরকম? আপনি এতক্ষণ ধরে বললেন তাহলে কি?
আমি তো বলেছি, কিন্তু আপনি তো নিজের কবিতা পড়তেই মত্ত। শুনেছেন আমার কথা কিছু?
শুনিনি মানে?
এবার পরাশর হাসলেন।
আচ্ছা, আমি তাহলে ব্যাপারটা বলি, আপনি মিলিয়ে নিন ঠিক হচ্ছে কিনা। ব্যাপারটা সংক্ষেপে হলো এই, আপনাদের পাড়ায় একটি বাড়ি আছে, পুরনো ভাঙা বাড়ি। কিন্তু বছর দুয়েকের আগে এক বাঙালি ভদ্রলোক সেটা কিনে মেরামত করিয়ে প্রায় নতুন করে তোলেন। ভদ্রলোকের নাম এস কাউল। তার কোনো কুলে কেউ আছে বলে আপনারা জানতে পারেননি। ভদ্রলোক একাই বাড়িতে থাকতেন, সঙ্গী শুধু একটি কুকুর। কাউল সাহেব খুব মিশুকে লোক নন, পাড়ায় কারুর সঙ্গে বিশেষ আলাপ পরিচয় তাই তিনি করতেন না। তবে মাঝে মধ্যে বাড়ির জাঁকজমক করে উৎসব খাওয়া দাওয়া ব্যাপার হতো। হোমড়া চোমড়া বড়লোক ব্যবসাদার কারখানার মালিকরাই সাধারণত আসতেন। বড় বড় গাড়িতে রাস্তা ভর্তি হয়ে যেত, নাচ গানের ব্যবস্থাও থাকতো। আপনারাও কেউ কেউ এসব উৎসবে দু একটিতে নিমন্ত্রণ পেয়েছেন। এত লোকের ভিড়ের মধ্যে কাউল সাহেবের সঙ্গে বিশেষ আলাপের সুযোগ হয়নি কারুরই। কিন্তু তার নিজের সাজগোজ থেকে তার বাড়ির সবকিছু ব্যবস্থার মধ্যে তার রুচির পরিচয় মেলে। তার অমায়িক ব্যবহার, বিশেষ করে রেশমি পাকা চুল দাড়ির ভিতর দিয়ে তার মুখের সৌম্য প্রসন্নতা আপনার ভালো লেগেছে। কথা তার মুখে কমই শুনেছেন, শুধু বাংলা বলতে পারতেন না বলে নয়, ভদ্রলোক কথাই কম বলতেন। বাড়িটা তখনই আপনাদের অদ্ভুত লাগতো। উৎসব হয়ে যাবার পরদিন সকালেই আবার নিঝুম। মাঝে মাঝে কুকুরের ডাক ছাড়া বহুকাল আর তারপর সেখানে কোনো সাড়া শব্দই পাওয়া যেত না। মনে হতো উৎসবটাই যেন শেষ স্বপ্ন। ওই ভুতুড়ে গোছের নির্জন বাড়ি যে এক রাত্রে আলোয় ঝলমল মানুষজনে গমগম করে উঠেছে, তখন বিশ্বাসই হতে চাইতো না।
মাঝে মাঝে কাউল সাহেবকে বাড়ি থেকে বেরুতে কি ঢুকতে অবশ্য দেখা যেত। বাড়ির দরজার সামনে ট্যাক্সি দাঁড় করিয়ে দরজায় তালা দিয়ে তিনি শুধু একটা ছড়ি হাতে ট্যাক্সিতে উঠে কোথায় যে যেতেন আপনারা জানেন না।
পরাশর বর্মা একটু থামতেই সবিস্ময়ে বললাম, আশ্চর্য! পরাশর একটু হেসে বললেন,
আশ্চর্যটা কি? সব কথাই আপনার শুনেছি, এই তো। দাঁড়ান, আগে বাকি সবটা মেলে কি না দেখুন। শেয়ার মার্কেট বা ওই রকম কোনো জায়গায় যে তিনি যেতেন এইটা আপনারা অনুমান করতেন মাত্র। এ নিয়ে বিশেষ মাথা কেউ ঘামায়নি, দরকারও হয়নি। একদিন শুধু পাড়ার ছেলেরা ওই বাইরের দরজা দিয়ে সরস্বতী পুজোর চাঁদার জন্যে তাকে ধরেছিল। তিনি করকরে একটি 100 টাকার নোট এতটুকু দ্বিধা না করে চাঁদা হিসেবে দিয়ে যথারীতি দরজায় তালা দিয়ে ট্যাক্সিতে উঠে চলে গিয়েছিলেন। কিন্তু একদিন হঠাৎ সেই যে দরজায় তালা দিয়ে তিনি বেরিয়ে গেছেন, আর ফেরেননি। তাকে বাড়ি থেকে বেরোতে অবশ্য কেউ দেখেনি, কিন্তু পরপর কয়েকদিন দরজার সামনে তালা ঝুলতে দেখে আপনাদের কেমন আশ্চর্য লেগেছে। কাউল সাহেব গেলেন কোথায়? দিনের বেলায় যে যার নিজের ধান্দায় থাকেন, অত খেয়াল থাকে না, কিন্তু রাত্রে সেই বাড়ির ভেতর থেকে কুকুরের ডাক শুনে হঠাৎ মনটা সন্দিগ্ধ হয়ে উঠল। কাউল সাহেবের হলো কি? দিন কয়েক এমনি কাটার পর পাড়ার অনেকেই একটু ব্যস্ত হয়ে উঠলেন, কিন্তু করবার তো কিছু নেই। তালা ভেঙে পরের বাড়িতে তো ঢোকা যায় না, যার আগে কুকুর সেটা নিরাপদও হবে না। আর পুলিশে খবর দেবার মতো কিছু হয়েছে কি না তখনও তাও বুঝতে পারছেন না। একটা কিছু করা দরকার আপনাদের মনে হলো। আপনাদের ছাড়া আরও অনেকের যে তা মনে হয়েছে পরদিন বুঝতে পারলেন। ছুটির দিন পরের পর বড় বড় মোটর আসে আর দরজায় তালা থেকে হতাশ হয়ে চলে যায়। কেউ কেউ আপনাদের কাছে খোঁজ খবরও নিলে। আপনারা কি আর জানেন যে বলবেন? আপনারাই বরং শুনে অবাক হলেন যে যারা এসেছে তাদের অধিকাংশই পাওনাদার। শুনলেন অনেকেই নাকি কাউল সাহেবের কাছে টাকা পায়। ফাটকা বাজারে কাউল সাহেব নাকি বড় দাঁও মারতে গিয়েই কাত হয়ে গা ঢাকা দিয়েছেন। পাওনাদাররা নাকি একজোট হয়ে তার বাড়িটা নিলামে তোলবার ব্যবস্থা করেছেন, এও একদিন বাদে শুনলেন। কিন্তু বাড়ি নিলামে আর উঠল না। কাউল সাহেব উধাও হবার হপ্তাখানেক বাদেই একদিন দেখেন বাড়ির বাইরে দরজার তালা খোলা, ভিতরে মিস্ত্রি লেগেছে আর বাড়ির মেরামত আর চুনকাম করছে।
ব্যাপার কি, কে এলেন আবার এ বাড়িতে? আপনাদের কৌতূহলী হয়ে বেশিক্ষণ থাকতে হলো না। বাড়ির পাশ দিয়ে যেতে না যেতেই বাড়ির নতুন মালিক নিজেই গায়ে পড়া হয়ে এসে আলাপ করলেন আপনাদের সঙ্গে। মনে হলো বেশ মিশুক, খালি গায়ে ধপধপে পৈতের সঙ্গে কাঁধে গামছা ফেলা, বরণে আট হাতি খাটো ধুতি, পায়ে খড়ম, বেলের মতো চাঁচা ছোলা, মাথা ভর্তি টাক, কামানো গোল মুখের সঙ্গে যেন মানানসই করে তৈরি। কথায় একটু রাঢ় দেশের টান। ভদ্রলোক নিজে থেকেই আলাপ পরিচয় করছেন ও সারাক্ষণ নিজের কথাই বলছেন। এসেছিলেন কিছু জানা যায় কিনা চেষ্টা করে দেখতে। ভদ্রলোক অনর্গল কথার তোড়ে দিশেহারা হয়ে মনে হয়েছে ছাড়া পেলে বাঁচেন। ভদ্রলোকের নাম বিশ্বম্ভর রায়। তার সব কথাই শুনেছেন। কাউল সাহেব তার সব পাওনাদারদের মতো তিনিও কেমন ফাঁকে পড়তে বসেছিলেন। নেহাত বরাত জোরে কি করে কাউল সাহেবের অন্তর্ধানের আগে তার কাছ থেকে বাড়িটা নিজের নামে কিনে নিতে পেরেছেন। বাড়িটা পেয়েও এখন কি গন্ডগোল তাকে পোহাতে হচ্ছে, অন্য পাওনাদাররা সারাদিন কিভাবে এসে জ্বালাতন করছে, কেউ কেউ বাড়ি বিক্রি নাকচ করার চেষ্টাও নাকি করেছে, এইসব কাহিনী তিনি বলে গেলেন। কাউল সাহেবের উধাও হওয়া যত অদ্ভুতই হোক, দু চার দিন বাদে আপনারা ব্যাপারটা প্রায় ভুলতে বসেছিলেন। এমন সময় আপনাদের পাড়ারই সেই মিউনিসিপ্যাল পুকুরটায় ছেলেরা সাঁতার শেখে, তার তলা থেকে একটা ছড়ি একটি ছেলে ডুব দিতে গিয়ে তুলে এনেছে। সে ছড়িটা এমন কিছু আশ্চর্য জিনিস নয়, তবু আপনাদের দু একজনের মনে হয়েছে ঠিক এরকমই ছড়ি যেন কাউল সাহেবের হাতে আপনারা দেখেছেন। ব্যাপারটা এত সামান্য যে এই নিয়ে পুলিশে যাওয়া যায় না, অথচ মনের সন্দেহ দূর হয় না। কজন মিলে বিষয়টা নিয়ে আলোচনা করতে গিয়ে রহস্যটা যেন গভীর হয়ে উঠেছে। আপনাদের মনে পড়েছে যে বিশ্বম্ভর বাবু কখন কবে যে তালা খুলে এ বাড়িতে ঢুকেছেন আপনারা কেউই দেখেননি। সেটাও না হয় অগ্রাহ্য করা গেল, কিন্তু বিশ্বম্ভর বাবুর চালচলনও কেমন অদ্ভুত মনে হয়েছে এবার। সেই প্রথম কদিন সকলের সঙ্গে মেলামেশার পর তিনি যেন ডুব মেরেছেন একেবারে। মিস্ত্রি মজুর বাড়িতে আর খাটছে না, তালা দেওয়া না হলেও দরজা বন্ধ থাকে বেশিরভাগ। রাত্রে মাঝে মাঝে কুকুরের ডাক ছাড়া বাড়ির আগের মতোই যেন নিস্তব্ধ। এর মধ্যে পাড়ার একটি রাস্তায় এক রাত্রে কাউল সাহেবের সেই কুকুরটাকে একটা ছেলে 9টার শো বায়োস্কোপ ভাঙার পরে বাড়ি ফেরার পথে দেখতে পায়। বিশ্বম্ভর বাবুকেও নাকি গভীর রাত্রে কেউ কেউ ব্যস্ত সমস্ত হয়ে নির্জন রাস্তায় হাঁটতে দেখেছে। তাকে অনুসরণ করতে গিয়ে কিন্তু ফল হয়নি কিছু। তিনি যেমন বুঝতে পেরে এদিক ওদিক ঘুরে বাড়ি ফিরে এসেছেন।
সমস্ত ব্যাপারটা জড়িয়ে আপনাদের মনে একটা দারুণ সন্দেহ জট পাকিয়ে উঠেছে। কাউল সাহেব সত্যি দেনার দায়ে পালিয়েছেন, না তার অন্তর্ধান হওয়ার ব্যাপারে অন্য কোনো রহস্য আছে? কাউল সাহেবের সঙ্গে বিশ্বম্ভর বাবুর সম্পর্কটা কি ও কতটা, তা নিয়েও আপনাদের মনে সন্দেহ জেগেছে। শুধু নিজেদের মনে এই সন্দেহ নিয়ে পুলিশের কাছে যাওয়া এক্ষুনি সঙ্গত হবে কি, ঠিক করতে না পেরে আমার কাছে এসেছেন। কেমন?
উত্তর দেবার আগে বেশ কিছুক্ষণ অবাক হয়ে পরাশর বর্মার দিকে তাকিয়ে রইলাম। তারপর বললাম, আপনি ঠিকই ধরেছেন, সমস্ত ব্যাপারটা মোটেই স্বাভাবিক মনে হচ্ছে না। সাংঘাতিক কিছু এর ভেতরে থাকতে পারে বলে মনে হচ্ছে। এই
সাংঘাতিক কিছু এর ভেতরে থাকতে পারে বলে মনে হচ্ছে, তাই না?
বাধ্য হয়ে স্বীকার করলাম যে আমাদের আশঙ্কা সেই রকম। পরাশর বর্মা গম্ভীর হয়ে খানিক চুপ করে থেকে বললেন,
যেমন কাউল সাহেব পালিয়ে যায়নি, তাকে কেউ হয়তো সরিয়ে ফেলেছে। পুকুর থেকে ছড়িটা পেয়ে এই রকম অনুমানই হয়।
উৎসাহিত হয়ে উঠে বললাম, আমরা ঠিক তাই ভেবেছি, শুধু ছড়িটা পাওয়া গেলেও লাশটা কেন পাওয়া যায়নি তাই বুঝতে পারছি না।
লাশটা তো বাড়ির ভিতরেই থাকতে পারে।
পরাশরের গলা অত্যন্ত গম্ভীর। অবাক হয়ে বললাম, বাড়ির ভিতর? তাহলে?
তাহলে লাশ আর খুনে দুই যাতে ধরা পড়ে তার ব্যবস্থা এক্ষুনি করা দরকার।
বলে পরাশর পাশের ফোনটা তুলে নিলেন। ও কি ফোন করছেন কোথায়? সবিস্ময়ে জিজ্ঞাসা করলাম। ততক্ষণে ফোনের নাম্বার ঘোরানো হয়ে গেছে।
হ্যালো,
বলে পরাশর যার নাম করলেন, তিনি যে পুলিশের গোয়েন্দা বিভাগের মস্ত বড় কর্মচারী তা জানি বলে আমি আরও অবাক। বিমূঢ়ভাবে পরাশরের ফোনের আলাপ শুনতে লাগলাম।
হ্যাঁ আমি পরাশর। না না, গদাধর না, পরাশর। হ্যাঁ, পরাশর বর্মা, কবি পরাশর বর্মা। না না, কবিতা শোনাতে ডাকছি না, ডাকছি তোমাদেরই একটু উপকার করতে। নিতাই মুস্তাফি স্ট্রিটের এস কাউল সম্বন্ধে কোনো কৌতূহল আছে কি? আছে? বেশ, তার অন্তর্ধান রহস্যের কিনারা করতে চাও? কাউল সাহেবকে কেউ সরিয়েছে সন্দেহ করছো? ভালো ভালো, আমাদের কৃত্তিবাস বাবুরও সেই মত। হ্যাঁ, কৃত্তিবাস বাবু কে? না, তাকে চিনবে না ঠিক। সাহিত্যের খবর তো আর রাখো না। তিনি মস্ত বড় এক কাগজের সম্পাদক, কবিতা শুনতে এসেছেন আমার বাড়িতে। হ্যাঁ যাক, এখন ওসব কথার সময় নেই। কাউল সাহেবের লাশ পাচ্ছ না?
পাবে, লাশ আর খুনি একসঙ্গেই। এক্ষুনি চলে যাও মুস্তাফি স্ট্রিটে, বিশ্বম্ভর বাবুকে এখনো পেতে পারো। আর হ্যাঁ, ওয়ারেন্ট নিয়ে যাও সঙ্গে, একেবারে দেখা মাত্র গ্রেফতার। হ্যাঁ হ্যাঁ, গ্রেফতার। প্রমাণ? প্রমাণ তিনি নিজেই, তার অনেক কীর্তি ঘাঁটলে বেরোবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনিই লাশ, তিনিই খুনি।
ওধারে গোয়েন্দা বিভাগের উচ্চ কর্মচারী আর এধারে আমাকে সমানভাবে বিমূঢ় করে পরাশর বর্মা ফোনটা তৎক্ষণাৎ নামিয়ে রেখে দিলেন। বিস্ময়ের ধাক্কাটা একটু সামলে জিজ্ঞাসা করলাম, আপনি হঠাৎ খেপে গেলেন নাকি? না আমাদের এরকম মধ্যে ঠাট্টাই আর কি চলে?
ঠাট্টাই আর কি।
পরাশর হাসলেন।
পুলিশের লোকের সঙ্গে এমনি যতই বন্ধুত্ব থাক, সকল ব্যাপারে ঠাট্টাই আর কি চলে না।
তার মানে বিশ্বম্ভরবাবু কাউলের লাশ আর খুনে? এ কথার মানে কি?
মানে যা বলছি তাই। কাউল বলে কেউ নেই। বিশ্বম্ভর রায় কাউল সেজে দুনিয়া শুদ্ধ সকলকে ঠকিয়েছেন। এখন বিশ্বম্ভর হয়ে জাল কুটিয়ে আবার অন্য মৃগয়ে যাবার তালে হয়েছেন। তখন বাংলা বলতেন না, সাদা দাড়ি গোঁফ দিয়ে সৌম্য বিদেশি সেজে থাকতেন। এখন আবার বাংলা চেহারাটা বের করেছেন। সকলকে ফাঁকি দেবেন বলেই যেখানে যা পেয়েছেন হাতিয়ে নিয়ে বাড়িটি নিজেকেই অন্য নামে বিক্রি করে গেছেন।
কিন্তু চোখে কিছু না দেখে শুধু আমার কাছে গল্প শুনে আপনি এ রহস্য বুঝলেন কি করে?
বুঝলাম কুকুরের ডাকে।
কুকুরের ডাকে?
হ্যাঁ, কুকুরের ডাকে। যুধিষ্ঠিরের বেলায় যম কুকুর সেজেছিলেন, আর বিশ্বম্ভর বাবুর বেলায় কুকুরই যম হলো। কাউল সাহেব উধাও হবার পরও আপনারা বাড়িতে কুকুরের ডাক শুনেছেন। আপনি বলেছেন কুকুরটা হিংস্র। হিংস্র কুকুর হলে মনিব ছাড়া আর কারুর সঙ্গে এক বাড়িতে কিছুতেই থাকতো না। সে যে বন্ধ থাকে কোনো ঘরে তাও নয়, কারণ একদিন তাকে রাস্তায় ঘুরে বেড়াতে একজন দেখেছে। সেদিন কোনো রকমে দরজা খোলা পেয়ে কুকুরটা বেরিয়েছিল, আর বিশ্বম্ভর বাবুও তাকে খুঁজতে নির্জন রাস্তায় রাত্রে বেরিয়েছিলেন। বিশ্বম্ভর বাবু সব ভুল পাল্টেছিলেন, শুধু কুকুরটার প্রতি মায়ায় তাকে কোথাও সরিয়ে দিতে কি মেরে ফেলতে পারেননি। আশা করি এতক্ষণে পুলিশের গাড়ি রওনা হয়ে পড়েছে তাকে ধরতে।
মুখ থেকে আপনা থেকে বেরিয়ে গেল। সত্যি কি বলে যে আপনার প্রশংসা করব ভেবে পাচ্ছি না। পরাশর বর্মা সলজ্জে একটু হেসে বললেন,
তাহলে কোন কবিতাগুলো নেবেন?
শেষ হলো আজকের নিবেদন পরাশর বর্মা ও ভয়ঙ্কর ভাড়াটে। গল্পটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। পরাশর বর্মার চরিত্রে অনুভব মুখার্জি, গল্প পাঠ ও কৃত্তিবাসবাবুর চরিত্রে পার্থসারথী মুখার্জি, গল্পের সূত্রধর আমি শ্বেতা, কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহযোগিতায় ঐশী ভট্টাচার্য, প্রচ্ছদ শোলাঙ্কি রায়, সহকারী সংঘমিত্রা তালুকদার। আগামী সোমবার নতুন এক গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন। নমস্কার।